একটু ঝটপট জয়েন করো। সবাই একটু চলে এসো। আর আমার তোমাদের দাদা ভাই পাপা শুয়ে পড়েছে, তো আমি ভাবলাম চলো একটু কথা বলে নেই। হ্যালো, কে কোথায় আছো একটু ঝটপট কমেন্ট করো। হ্যালো, কে কোথায় আছো একটু কমেন্ট করো। তো সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের এই মাত্র খাওয়া দাওয়া হলো। এখন বাজে 11:30। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের 11টার দিকে, আজকে একটু লেট হয়ে গেছে। হ্যালো, তো কে কোথায় আছো একটু কমেন্ট করো। আমার কিন্তু প্রচন্ড পরিমাণে ঘুম পেয়েছে, দেখো চোখের অবস্থা। হ্যালো, হ্যালো সবাইকে। তো আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানিও। তোমরা কি কমেডি ভিডিও দেখতে চাও না ডান্সের ভিডিও দেখতে চাও অবশ্যই একটু বলো কিন্তু, তাহলে আমি সেটাই তোমাদেরকে উপহার দেব। আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছে, তবুও আসলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো তোমরা একটু কমেন্ট করো। আর জানো তো বন্ধুরা, আজকে 3 দিন ধরে প্রচণ্ড মানে একটু বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়তেই আছে।